মাঝে মাঝে কিন্তু নিরামিষ খেতে খুব ভালো লাগে, আর এই থালিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ থালি। মাঝে মাঝে আমরা নিরামিষ খাই। আজকে একটা বিশেষ দিন, তো সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কিন্তু দুপুরের খাবারের আয়োজন শুরু করে দিয়েছি। এখানে বিভিন্ন রকমের ভাজি সবজি সব কেটে কুটে নেওয়া হচ্ছে। মাছ মাংস কিন্তু একটা দুইটা পদ হলেই খাওয়া যায়, কিন্তু নিরামিষ কিন্তু অনেকগুলো অনেক রকমের রান্না না করলে সেটা কিন্তু ভালো লাগে না। আর নানা রকম রান্না করার জন্য কিন্তু নানা রকমের মশলাও প্রয়োজন। তো এখানে আমি মেথি মৌরিটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি, কারণ আমি টক রান্না করব। এখানে লবণ হলুদ। করলা ভাজি কিন্তু আমরা পেঁয়াজ দিয়ে যেরকমটা খাই, এটা কিন্তু পেঁয়াজ ছাড়া, এই জন্য কিন্তু এটাকে রান্না করার প্রসেসটা আলাদা। প্রথমে করলাকে একটু মোটা সাইজ করে কাটতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। আর মোটামুটি করে কাটার পর সেখানে একটুখানি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর তেলের মধ্যে করে এভাবে লাল লাল করে ভেজে নিলে কিন্তু নিরামিষ করলা ভাজি রেডি। এটা কিন্তু এরকম মচমচে করে না ভাজলে তিতা বেশি লাগবে, আর এইভাবে ভাজলে কিন্তু একদমই তিতা লাগে না। তো হয়ে গেছে আমার করলা ভাজি। তারপর আমি একটু আলু ভাজি করে নিচ্ছি। আলুও সেম প্রসেসে আমি কুটে নিয়েছি, একটু পাতলা করতে হবে অবশ্যই। আর এখানে দিয়েছি কিছুটা পরিমাণে লবণ আর হলুদ। আলুটাকে কিন্তু একটু ঢেকে ভাজি করতে হয়। করলা যেমন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলুটা সিদ্ধ হতে একটু দেরি লাগে, তো আমি হালকা করে ঢেকে দিয়েছি। যেহেতু আমি এখানে কোনো রকম কোনো জল ব্যবহার করিনি, তাই ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম ফোড়নে হচ্ছে কাঁচামরিচ আর একটুখানি সরিষা। এখানে আমি আমের টক রান্না করব, তো আম দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিতে হবে, কারণ টকে একটু লবণ বেশি হয়ে গেলে সেটা আর খেতে ভালো লাগে না। লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে সেখানে দিয়ে দিলাম জল। জলটা একটুখানি যখন কমে কমে আসবে, আমটা সিদ্ধ হয়ে যাবে, তখন পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। আপনি যেমনটা যখন খাবেন ঠিক সেরকমটা। আমরা যেহেতু আজকে নিরামিষ খাচ্ছি, তো এই জন্য আজকে একটু চিনি একটু বেশি দিলাম, যাতে মিষ্টি টক মিষ্টি একটা মানে ফ্লেভার আসে এই জন্য। তারপরে এই যে মেথি আর মৌরি আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা কিন্তু এখন আমের ওপর দিয়ে দিয়ে দিলাম। এটা খেতে কী যে মজা হয়েছে এটা বলার বাহিরে, একদম আচারের মতো, ডাল দিয়ে খেতে ভীষণই মজার। তারপরে রান্না করেছিলাম ডাল। এটা হচ্ছে অনেকে কালাই ডাল বলে, আবার অনেকে অনেক রকম ডাল বলে, আমরা কালাই ডাল বলি। তো এই ডালটা আমি প্রথমে সিদ্ধ দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। তারপরে এখানে দিয়ে দিলাম লবণ আর হলুদ, আর এখানে দিয়ে দিলাম আদা বাটা আর জিরে বাটা। ব্যাস, আমার মশলা দেওয়া কিন্তু কমপ্লিট। এবার ডালটাকে আমার তেলে দিতে হবে। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো মরিচ। শুকনো মরিচ যখন একদম পুড়ে যাবে, একটা স্মেল আসে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন পুড়ে যাবে তখন সেখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিয়ে ডালটাকে দিয়ে দিতে হবে। আর এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না, কারণ আমি বলেই দিয়েছি যে আজকে যা রান্না করব সব কিছুই নিরামিষ। আমার ডালটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর আমার নিরামিষ থালিটা কিন্তু একদমই রেডি। এখন বসে বসে শুধু খেতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।